কৃষিগুচ্ছের ওরিয়েন্টেশন আগামীকাল সন্ধ্যা ছয়টায়, ঠিক আছে? অর্থাৎ এক ডিসেম্বর সন্ধ্যা ছয়টায়। আগে নয়টায় নেওয়ার কথা ছিল, তবে আমাদের হচ্ছে যে আরটিডিএস এর একটা পরীক্ষা থাকার কারণে আমরা সেই টাইমটাকে একটু চেঞ্জ করে হচ্ছে সন্ধ্যা ছয়টায় নিছি। এক ডিসেম্বর সন্ধ্যা ছয়টায় কৃষিগুচ্ছের ওরিয়েন্টেশনে তোমাদের সবার সাথে হচ্ছে দেখা হচ্ছে। তুমি আমাদের কোর্সে যুক্ত থাকো বা নাই থাকো, এই ওরিয়েন্টেশনটা করলে কৃষির জন্য কিভাবে পড়বা, কিভাবে প্রস্তুতি নিবা, আল্লাহ না করুক যদি মেডিকেলে চান্স না হয় বা ভার্সিটিতে চান্স না হয়, কিভাবে তুমি তিন জানুয়ারি কৃষির পরীক্ষা ক্র্যাক করবা, সব কিছু একদম গুছায়া আমরা বলবো। আর আমাদের পেইড ব্যাচে একটা জিনিস শুধু একটু বলে রাখি, আমাদের পেইড ব্যাচে যুক্ত হলে মেডিকেল অ্যাডমিশনের পরে কিন্তু কৃষিগুচ্ছের হচ্ছে ম্যাথ, ফিজিক্স আর ইংলিশ ক্লাস থাকবে। কারণ কৃষিগুচ্ছে মেডিকেল স্টুডেন্টরা যখন পরীক্ষা দেয়, ওরা বায়োলজি আর কেমিস্ট্রিতে ওদের সমস্যা হয় না, ওদের সমস্যা হয় মূলত হচ্ছে ম্যাথ, ফিজিক্স আর ইংলিশে। তো সেই ম্যাথ, ফিজিক্স, ইংলিশ এই তিনটা সাবজেক্টের ক্লাস তোমাদের মেডিকেল অ্যাডমিশনের পরে হবে। সো তুমি যুক্ত হয়ে যেতে পারো। বাই এনি চান্স যদি কোনো কারণে মেডিকেল মিস হয়, আল্লাহ না করুক, আমি চাই আমার সকল ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ হোক, তারপরও যদি না হয় আসলে প্ল্যান বি লাইফে রাখা লাগে, সেটার জন্য আমাদের এই কৃষিগুচ্ছের কোর্সটা তুমি কোর্সে যুক্ত থাকো বা না থাকো ওরিয়েন্টেশনে থাকতে পারো। আর তোমরা অলরেডি জানো যে সারা বাংলাদেশে অনলাইনে সবচেয়ে বড় মেডিকেল প্ল্যাটফর্ম আমরা পরিচালনা করি, সো বুঝতেই পারতেছো আমাদের এই কোর্সটারও লেভেল আসলে কোন লেভেলে হবে, ঠিক আছে? তো এই কোর্সটার জন্য তোমরা হচ্ছে এই নম্বরে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ নম্বরে, অথবা এই ফেসবুক পেজ একটা স্ক্রিনশট নিয়ে রাখো, মেসেজ দিতে পারো যে কৃষিগুচ্ছে কোর্সে যুক্ত হতে চাও, অথবা হচ্ছে একটা ওয়েবসাইট আছে, আমি তোমাদেরকে ওয়েবসাইটের হচ্ছে নামটা লিখে দিই, এটা হচ্ছে ওয়েবসাইটের নাম, ঠিক আছে? এই গুগল ক্রোম ব্রাউজারে যে নাম ভুল করো না, কোনো স্পেস নাই, D M C station B D dot com লিখে হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারে হচ্ছে চলে যাও। ব্রাউজারে গেলেই হচ্ছে এরকম একটা হোম পেজ পাবা, এরকম একটা হোম পেজ পাবা। ডান দিকের কোনায় হচ্ছে লগ ইন অথবা রেজিস্ট্রেশন একটা অপশন থাকবে। তুমি যদি জীবনে প্রথমে আমাদের ওয়েবসাইটে আসো, ডান দিকে দেখবা লগ ইন বা রেজিস্ট্রেশন উল্লেখ থাকবে, সেখানে ক্লিক করবা। ক্লিক করে তোমার ফোন নম্বর দিয়ে একটা অ্যাকাউন্ট খুলবা। ফেসবুকে যেরকম প্রথমবার ফোন নম্বর দিয়ে অ্যাকাউন্ট খুলছো, এরকম একটা অ্যাকাউন্ট খুলে একটু রিফ্রেশ করলে দেখবা যে লেখাটা পরিবর্তন হয়ে ড্যাশবোর্ড চলে আসছে। তো যদি দেখো যে তোমার এখানে ড্যাশবোর্ড আছে, অথবা যারা লগ ইন, যারা এই ওয়েবসাইটে যাওয়ার পর দেখবা যে ড্যাশবোর্ড উল্লেখ আছে, তাদের আর কিছু করা লাগবে না, ঠিক আছে? তো লগ ইন করে ড্যাশবোর্ড কথাটা যখন আসবে, দেন তুমি হোম পেজের নিচেই দেখো জাবি ডি ইউনিট প্লাস কৃষিগুচ্ছ কম্বো কোর্স। এখানে কিন্তু দুইটা কোর্স, অর্থাৎ এক দামে দুইটা কোর্স। তুমি এক দামে আলটিমেটলি কি পাচ্ছ, দুইটা হচ্ছে তুমি কোর্স পাচ্ছ পাঁচশো নিরানব্বই টাকায়, ঠিক আছে? কৃষিগুচ্ছের আলাদা করে কিনতে চাইলে তিনশো উনপঞ্চাশ টাকা, জাবি ডি ইউনিটের কোর্স কিনতে চাইলে আলাদা করে দুশো নিরানব্বই টাকা। দুইটা একসাথে কিনলে আরো পঞ্চাশ টাকা সেভ হবে, পাঁচশো নিরানব্বই টাকা। আমি জানি এই টাকা তোমাদের গায়েও লাগবে না, তুমি এক বসায় বিশ্বাস করে এর থেকে বেশি খরচ করো, অথচ এই টাকাটা তোমার ফিউচারের ইনভেস্টমেন্টের জন্য। একবার যদি পাবলিকে চান্স পেয়ে যাও, তোমার লাখ লাখ টাকা খরচ হবে। কারণ বিশ্বাস করো, পাবলিকে চান্স না পেলে আসলে কিছুই যায় আসে না। প্রাইভেটের পড়াশোনার মানও ভালো, কিন্তু প্রবলেমটা হচ্ছে যায় আসে হচ্ছে একটা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবারের। পাবলিকে চান্স পাইলে তোমার পুরা চার পাঁচ বছরে তোমার পিছনে মানে পড়াশোনার পিছনে তোমার বাবা মার হয়তো বা দশ পনেরো বিশ হাজার টাকার বেশি খরচ করা লাগবে না, এবং যেই টাকা তুমি আরামসে টিউশনি করে তুলে ফেলতে পারবা। আর যদি তুমি পাবলিকে চান্স না পাও, প্রাইভেটেও পড়াশোনার মান ভালো, আমি কিন্তু কাউকে ছোট করতেছি না, অবশ্যই প্রাইভেটেরও পড়াশোনার মান ভালো, বাট প্রবলেম হচ্ছে প্রাইভেটে তোমার কাছ থেকে দশ বারো লাখ টাকা নিয়ে নিবে। সো তুমি তিরিশ চল্লিশ হাজার বা বিশ তিরিশ হাজার টাকায় একটা জায়গায় পড়তে পারতেছো, একটা ডিগ্রি নিতে পারতেছো, অলমোস্ট সেম টাইপের ডিগ্রি তুমি আরেক জায়গায় দশ বারো লাখ টাকা খরচ করে নিচ্ছ। তো তুমি বলো, একটা মানুষ মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবারের যদি তুমি ছেলে বা মেয়ে হয়ে থাকো, তুমি তাহলে কোনটা প্রেফার করবা? সো এটা তোমার ফিউচারের জন্য সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট, যে টাকা আসলে গায়েও লাগবে না, কিন্তু এটা ইনশাল্লাহ যদি পাবলিকে চান্স পেয়ে যাও তোমার লাখ লাখ টাকা হচ্ছে সেভ করবে, ঠিক আছে? আর যদি আলাদা করে কিনতে চাও যে না ভাই আমি শুধু কৃষিগুচ্ছের আলাদা কোর্স কিনবো, আরো কমে কিনবো, তিনশো উনপঞ্চাশ টাকা, আলাদা করে জাবি ডি ইউনিটের কোর্স, এই কোর্সের সকল ক্লাস হচ্ছে মেডিকেল অ্যাডমিশনের পরে শুরু হবে। তো টেনশন করার কোনো কারণ নাই, তোমার প্ল্যান বি যদি থাকে মেডিকেল পরীক্ষাটা দিয়ে দেন এরপরও তুমি যুক্ত হতে পারবা, কারণ কোর্সের ক্লাসগুলো মেডিকেলের পরে শুরু হবে, ঠিক আছে? দুশো নিরানব্বই টাকা, আর দুইটা একসাথে কিনলে তোমার হচ্ছে সেভ হবে আর কি। তো যাই হোক, আগামীকাল সন্ধ্যা ছয়টায় হচ্ছে থাকো, এক ডিসেম্বর সন্ধ্যা ছয়টায়। তো তোমাদের সাথে আরও কিছু কথা হবে, আরও অনেক কিছু হবে। আমি হয়তো থাকতে পারবো না, আমার পরীক্ষা চলতেছে, বাট আমার বাকি যারা আছে, তোমাদের জাদিদ ভাইয়া থাকবে, তারপর হচ্ছে তোমাদের বাকি ভাইয়া নাহিন ভাইয়া থাকবে, লায়ন ভাইয়া থাকবে, ফারহান ভাইয়ারা থাকবে, বাকি সব ভাইয়ারা থাকবে, যারাই তোমাকে হচ্ছে ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি বা বায়োলজি পড়াবে, ইংলিশ পড়াবে, সব কিছুই থাকবে। আগামীকাল তোমাদেরকে আমরা রুটিনটাও বলে দিব, টেনশন করো না, ঠিক আছে? রুটিনও বানানো আছে, রুটিন থেকে শুরু করে সব কিছু, ঠিক আছে? আর ক্লাস শুরু হচ্ছে দুই ডিসেম্বর, তো যুক্ত হয়ে যাও, ওরিয়েন্টেশনে থাকো, কোর্সে থাকো বা না থাকো ভাই তুমি অন্তত ওরিয়েন্টেশনটা করো। এখানে এমন কিছু কথা বলবো যে কিভাবে ব্যালেন্স করবে, এই বছর সময় কম, সো এমন কিছু জিনিস বলবো যেটা তোমার অনেক বেশি উপকার হবে জাবি ডি ইউনিটে অথবা কৃষিগুচ্ছ চান্স পাওয়ার জন্য। ধন্যবাদ।